আওয়ামী লীগ পার্টির নাম ছিল কি আপনারা জানেন? আওয়ামী মুসলিম লীগ। তাহলে কেউ যদি স্বেচ্ছায়, আপনি যদি স্বেচ্ছায় দাঁড়িয়ে বলেন আমি মুসলিম না, তাহলে আপনাকে জোর করে মুসলিম বানান যাবে? যেদিন থেকে আওয়ামী লীগ তার দলের নামের থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছে, সেদিন স্বেচ্ছায় স্বজ্ঞানে ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, মুসলিম আর থাকে নাই। সুতরাং দলীয়ভাবে দল হিসেবে আওয়ামী লীগ কাফের, মুরতাদ, মুরতাদ সংগঠন। এই দলকে বুঝে শুনে যদি কেউ গ্রহণ করে তাহলে সেও মুরতাদ, সেও কাফের। তবে না বুঝে করলে আমি তার যে কাফের বলতেছি না। আবার ওদের আলাদা ধর্ম, ওদের চক্রান্ত অনেক গভীর ছিল। আপনারা দেখেছেন আল্লাহু আকবার তাকবীর তারা সহ্য করে নাই। কারণ কি জানেন? তারা তো কালেমাকে পরিবর্তন করেছিল কৌশলে, তুমি বুঝতে পারো নাই। ইসলামের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর জয়, আল্লাহর বড়ত্ব ঘোষণা করবে। সেই জায়গায় তারা লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে, আল্লাহু আকবার বাদ দিয়ে কালেমার প্রথম অংশ লা ইলাহার জায়গায় বসাইল জয় বাংলা। কি বসাইল? জয় বাংলা। এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পরিবর্তে। এবারে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি হবে? এটা আর এক অংশ। ও মুসলিম, ভালো করে বুঝে রাখো, তুমি যদি বুঝতে না পারো তাহলে স্লোগানটা ভালো করে খেয়াল করো। রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, অফিসে মূর্তি, সচিবালয়ে মূর্তি, সংসদে মূর্তি, ঘরে মূর্তি, বাইরে মূর্তি, সব জায়গায় একটা মূর্তিকে মানুষের অন্তরে বসাবার জন্য চক্রান্ত করলো। অন্তরায় হলো দেশের মানুষ মুসলিম আল্লাহর রসুলকে ভালোবাসে। আব্রাহা যখন খানায় কাবা নির্মাণ করলো, একটা নতুন কাবা বানাইলো, তার কাবা কেউ যায় না। চিন্তা করলো ওই পুরান কাবা থাকলে তো আমার কাবায় কেউ আসবে না, সেই জন্য পুরান কাবা ভাঙ্গার চক্রান্ত করলো। ঠিক তেমনি ভাবে পরিকল্পনা করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে জয় বঙ্গবন্ধু স্লোগান বসিয়ে দিব। রসুল হিসাবে শেখ মুজিবকে বসাবে কাকে? ওদের নবীকে, নবী রসুলকে। বোঝেন নাই? পুরা কালেমাকে পরিবর্তন করতে হবে, সেজন্য বাধা হচ্ছে আল্লাহর নবী। এই জন্য শাহবাগের গণজাগরণ মঞ্চ তৈরি করে এদেরকে বিতর্কিত করা, স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করা, আল্লাহর নবীর বিরুদ্ধে কল্পকাহিনী তৈরি করা, আল্লাহর নবীর বিরুদ্ধে অবমাননাকর কটূক্তি করার চক্রান্ত শুরু করে দিয়েছিল। উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মের অন্তর থেকে তাওহীদের বীজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভালোবাসাকে দূর করে তার জায়গায় বঙ্গবন্ধুর ভালোবাসা বসানো। বুঝতে পারছেন কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে জয় বাংলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে জয় বঙ্গবন্ধু। এই জন্য তারা রাষ্ট্রীয় স্লোগান বানাইছিল জয় বাংলাকে, ঠিক কিনা? মুসলমানদের রাষ্ট্রীয় স্লোগান লা ইলাহা আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার ধ্বনি তাদের সহ্য হতো না, দাড়ি রাখলে সহ্য হতো না, টাকনু গিরার উপরে লুঙ্গি পাজামা পরলে সহ্য হতো না। এগুলো জঙ্গিদের লক্ষণ। পত্রিকা দেখেন নাই? অমুসলিম, ভালো করে তোমাকে বুঝতে হবে, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করাটা সাধারণ কোনো বিষয় ছিল না। নবীর সাথে জনগণের যে ভালোবাসা আছে, এদেশের মুসলিমরা আল্লাহর নবীকে ভালোবাসে, সেই ভালোবাসা উৎখাত করে তার জায়গায় একটা নাস্তিককে বসানোর চক্রান্ত করা হয়েছে। ভারত যখন ওই নাস্তিককে বলল, দেখো শেখ মুজিব, তোমার উপরে পাকিস্তানিরা বড় অন্যায় করছে। অন্যায় তো ওরা ঠিকই করছে, কিন্তু সেই অন্যায়গুলোর সমাধান, এই দেশ এমনও স্বাধীন হতো, ভৌগোলিকভাবে এই দেশটা এমনও স্বাধীন হতো। একটা কালো কুত্তো যদি নেতৃত্ব দিত তাহলে এই দেশ এমনি স্বাধীন হয়ে যেত। এটা ইংরেজরা ভাগ করার সময় সেইভাবেই করে গেছে। এটা মনে রাখবেন, ভারতকে যেভাবে পূজা করা হয়েছে, ভারত বাংলাদেশের স্বার্থে স্বাধীনতা যুদ্ধে সাহায্য করে নাই, বরং পাকিস্তানকে ভেঙ্গে টুকরো টুকরো করার জন্য, বাংলাদেশকে তার অধীনস্থ করার জন্য সেদিন এদেশে সাহায্য করেছিল। এবং সেজন্য এদেশের সম্পদ সব তারা লুটপাট করে নিয়ে চলে গেছে। আপনারা জানেন, মেজর জলিল নবম সেক্টরের কমান্ডার ছিলেন, তিনি বুক পেতে দাঁড়িয়ে গেছিলেন। এদেশের সব সম্পদ যখন নিয়ে যাচ্ছিল, সব মূল্যবান মেশিনারিগুলো নিয়ে যাচ্ছিল, উনি দাঁড়িয়ে গেলেন, মেজর জলিলের বুকের উপর দিয়ে গুলি চালাও, তারপরে নাও। এই জন্য মেজর জলিলকে জেলেও যেতে হয়েছিল। বোঝা গেল এই দাদারা মুসলিমদেরকে সাহায্য করেছিল ইসলামের জন্য নয়, এদেশের মানুষকে ভালোবেসে নয়, বরং পাকিস্তানকে ভেঙ্গে দুর্বল করে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য।
আমি বলছিলাম, এদেশে এসে বিভিন্নভাবে মুসলিমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তুমি যতই ক্ষমতা কুক্ষিগত করো সমস্ত ক্ষমতার মালিককে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন আল্লাহ হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার মালিককে। সূরা আলে ইমরান 26 নম্বর আয়াত। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিককে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও কে? দেখেন না কেমনে ছিনিয়ে নিল। কি দামি দামি খাবার, 100 পদের খাবার তৈরি করেছিল, বুফে সিস্টেমের খাবার তৈরি করে রেখেছে, কোটি কোটি টাকা বস্তা ভরা ছিল। কারণ কি জানেন? ওই দিন ছিল মূলত তারা জানে যে পরের দিন ছাত্র আমি ঢাকা দখল করবে, কাজে ওই দিন গুলি করে মারার জন্য তো শক্তির প্রয়োজন, এই জন্য পুলিশ অফিসার সেনা অফিসারদেরকে দাওয়াত করে বস্তা ভরে টাকা দিয়ে পেট ভরে খাওয়াই দিবে, নিজেও কায়দা মতো খাবে। রমজান মাস আসলে যাতে করে ইফতারি ভালো না করে সব জিনিসের দাম বাড়াইয়ে দেয়, আর বলে খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতারি করো, বেগুনির পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাও, পেঁয়াজ নাকি উনি তরকারিতে দেয়ই না। দেখেন না খাবার অবস্থাটা কি, গোটা জাতিকে লুটপাট করে। প্রত্যেকটা ব্যাংকে গেলে আপনি টাকা পাবেন না। আপনি 10 কোটি টাকা ব্যাংকে রেখেছেন, ব্যাংক বলবে এখন 50,000 নেন, মাসে মাসে 50 করে নেন, আপনার ওই 10 কোটি টাকা খাইতে খেতে নাতিও শেষ হয়ে যাবে। টাকাগুলো গেল কোথায়? দেশের সমস্ত সম্পদ লুটপাট করে এক ডাইনি পেতনি এসে সবগুলো পেটে ঢুকিয়ে এরপরে তল্পি তল্পে স্বামীর বাড়ি সব নিয়ে গিয়ে পালিয়ে গেছে। আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ সবাইকে বলবো, তওবা করো, মুরগির থেকে শিখো। একটা মুরগি তার বাচ্চাকে যখন কেউ দখল করে ছো মারে, চিড়ে ছো মারে, তার সাথে লড়াই করে, ঠিক কিনা? আর তোমাদের নেত্রী তোমাদের ব্যাপারে জানতো, এদেশের মানুষ তো ভদ্র, সেই জন্য তোমাদেরকে চিড়ের মতো ছিঁড়ে খায় নাই। ওবায়দুল কাদের বলেছিল না কমপক্ষে 5 লাখ লোক মরবে, 5 লাখ মরেছে। কারণ সে জানতো আমরা যে দুর্নীতি করেছি এদেশের জনগণ সুযোগ পেলে রাস্তায় কুকুরের মতো পিটে পিটে হত্যা করবে।
কিন্তু সেরকম করে না এদেশের জনগণ। কারণটা কি? ওই যে কুকুরে কামড়ালে কুকুরে পায়ে কামড়াতে হবে, সেই কল্প। আমি আওয়ামী লীগেদেরকে বলবো, একটা কুত্তা, স্ত্রী কুত্তা, তার বাচ্চাকে আপনি ধরে দেখেন না, সেও হামলা করবে। আর তোমাদের নেত্রী।